নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ কিংবা নীলকণ্ঠ ফুল গাছ আমরা অনেকেই বলি। তো আজকের সেই গাছটির টবেতে কিভাবে ঝোপালো করবেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন। মার্চ মাসের এই মাঝামাঝি এই একবারই এই খাবারটা দিলে আপনার গাছ, অপরাজিতা ফুলের গাছ ভরে যাবে অজস্র ফুলে। কারণ টবের মাটিতে গাছ করতে গেলে আমাদের খাবার মিডিয়াতে দিতেই হবে। তার কারণ যদি জমিতে গাছ থাকে তাহলে গাছ তার শিকড়ের মাধ্যমে যতদূর সম্ভব চালাতে পারে শিকড় এবং খাদ্য গ্রহণ করে নিতে পারে। কিন্তু এই টবেতে সীমিত জায়গা থাকার দরুন আমাদের বাইরে থেকে কিন্তু নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং কিছু অনুখাদ্য টবের মিডিয়াতে দিতে হবে। কারণ গাছ যদি ঝোপালো করতে হয়, ভালো করতে হয়, তাহলে এইভাবে আপনাদেরকে কেয়ার করতে হবে। আর মার্চ মাসে এই খাবারটা মাঝামাঝি যদি দিয়ে দেন একবার, আপনার গাছ কিন্তু ফুলে ভরে থাকবে সব সময়। আর প্রচুর দ্রুত, মানে অনেক দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। আর তার পাশাপাশি ঝোপালো করতে হবে। কিন্তু কিভাবে ঝোপালো করতে হবে? অপরাজিতা কিন্তু লতানে প্রজাতির গাছ। দেখছেন এই যে আকর্ষগুলো, এইগুলো কিন্তু লতিয়ে যায় এইগুলো কোনো কিছুর সাথে ধরে। তো এই যে গাছটির এই আকর্ষগুলোকে আমরা কেটে দেব। তো কিভাবে কাটবো দেখে নিন। এইভাবে কিন্তু আমাদের কেটে দিতে হবে আকর্ষগুলোকে। তাহলে হবে কি, গোড়াটা মোটা হবে এবং একদম নিচ থেকে দেখবেন এই কিছুদিনের মধ্যেই, যেদিন পিঞ্চ করে দিচ্ছেন তারপর থেকেই দেখবেন যে কিছুদিনের মধ্যে কচি কচি পাতা এবং ডালপালা সহ নতুন ডাল বা নতুন শাখার জন্ম হচ্ছে। তো এইভাবে যত পিঞ্চ করতে থাকবেন তত বেশি সংখ্যক গাছ কিন্তু অনেকটা বুশি হবে, ঝোপালো হবে এবং তার পাশাপাশি কিন্তু আনবে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুটবে ফুল। তো কিভাবে কি কেয়ার করতে হবে ডিটেলসে আজকের বলে দিচ্ছি। প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, তাহলে কিন্তু অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর দেখুন টবের মিডিয়া খোঁচাচ্ছি, মানে এখানে খাবার দেবো। টবের চারিধার ধরে রিং করে নেব এবং রিং করে সেখানে খাবার দিয়ে তার উপরে মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দেবো। কিন্তু টবের মিডিয়া কি হবে, অপরাজিতা ফুল গাছ যারা নতুন এনে প্রতিস্থাপন করবেন তারা কেমনভাবে এই টবের মিডিয়া তৈরি করবেন বলে দিই। আপনাদের যে বাগানের মাটি সেটা 50 ভাগ বা 50% একটা টবের ভরে নেবেন, তার সাথে 40% নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। এই মাটি আর কম্পোস্ট মিলে 90% কিন্তু ভরে গেল আপনার গাছের, মানে টবের। আর বাকি যে 10% ফাঁকা পড়ে থাকলো সেটা বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি নিয়ে ভালো করে ধুয়ে নেবেন 3 থেকে 4 বার। ধুয়ে নিয়ে আপনারা কিন্তু এটাকে মিশিয়ে নেবেন মাটি, ভার্মি বা গোবর সার সাথে বালি। তো নিয়ে নতুন গাছ প্রতিস্থাপন করবেন, দেখবেন দ্রুততার সাথে সেই গাছ বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, যে আজকের যে গাছটার পরিচর্যা দেখাবো বা এই অপরাজিতা ফুল গাছ যে খাবারটা দেব সেইগুলো আজকে বলে দেবো। আর এই যে দেখুন শুকনো যে ফুলগুলো না, সেগুলোকে কেটে দেবেন, কারণ না হলে বীজ হবে। বীজ করতে মানে তৈরি হতে গেলে অনেক গাছের এনার্জির প্রয়োজন হয়, যে এনার্জিটা কিন্তু এই বীজ নিয়ে নেবে। তাই এখন আমরা বীজ নেব না। যারা বীজ নেবেন, বড় গাছ, ম্যাচিওর্ড গাছ, তারা অবশ্যই বীজ নিতে পারেন নতুন চারা তৈরি করার জন্য। কিন্তু এই মুহূর্তে বীজ নেব না, কারণ গাছটা দেখতেই পাচ্ছেন যে ছোট, তো সেই জন্য শুকনো ফুল হলেই কিন্তু ফেলে দেবেন। আর যারা বড় গাছেও নিতে চান না তারাও ফেলে দেবেন। তো এখানে দেখুন এটা হচ্ছে হর্নমিল বা শিংকুচি, এটা 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি সাদা রঙের যেটা সিঙ্গেল সুপার ফসফেট বা SSP, যেটা বাংলাদেশি বন্ধুরা TSP ব্যবহার করবেন এর পরিবর্তে। এটা যেটা দেখছেন এটা হচ্ছে GR দানা, বা যেটা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন, এটা হাফ টেবিল চামচ। হাফ টেবিল চামচ নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর এটা যেটা দেখছেন এটা টবের সাইজ অনুযায়ী ঠিক নেবেন, 12 থেকে 14 দানা 10 ইঞ্চি টবের জন্য DAP। আর 1 টেবিল চামচ পরিমাণে সরিষার খোলের গুঁড়ো, এটা অন্তত 3 থেকে 4 দিন রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন। নাহলে যে ঝাঁঝটা থাকে সেটা মানে গাছের শিকড়ের ক্ষতি করে দিতে পারে। আর এটা যেটা দেখছেন এটা হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, আর লাল রঙের যেটা এটা হচ্ছে পটাশ। তো এই প্রত্যেকটা জিনিসই পটাশ, বোন ডাস্ট এবং যে সরিষার খোলের গুঁড়ো প্রত্যেকটাই কিন্তু 1 টেবিল চামচ পরিমাণে নেওয়া হয়েছে। তো এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রতিটা খাবার, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকের সাথে মিশে যায়, যাতে করে আমরা যখন টবের মিডিয়ায় দেব তো চারিধার থেকে যাতে সম পরিমাণ খাদ্য গাছের ফিডার রুটরা গ্রহণ করে গাছের পাতায় পৌঁছিয়ে দিতে পারে, সেই ব্যবস্থাটা করার জন্যই এই খুব ভালো করে মিক্সড করে নেওয়া। আর অবশ্যই বলবো বন্ধুরা যে এই যে খাবারটা দিলেন তারপরেই এখানেই কিন্তু ভিডিও শেষ হলো না, এরপরেও খাদ্যের পরপর বলবো খাবারগুলো, সেগুলো দিতে পারলে আপনার গাছ দেখবেন অপরাজিতা গাছ ফুলে ফুলে ভরিয়ে দিচ্ছে আপনার বাগান। তো কিভাবে কি করবেন এইবারে বলছি, ভালো করে শুনে নিন। তো এই যে মাটিতে যে এই খাবারটা দেওয়া হবে এটা এই মার্চ মাসে কিন্তু একবারই দেবো। মার্চ মাসে এই একবার এই খাবার দিলেই দেখবেন আপনার গাছ দ্রুততার সাথে রেজাল্ট আপনাকে দিচ্ছে। তো এই যে মাটিতে খাবারটা দেওয়া হলো তার ঠিক এক সপ্তাহ পরে আমরা সরিষার খোল পচা জল পাতলা করে টবের মিডিয়াতে দেওয়া শুরু করে দেবো এবং প্রতি সপ্তাহে একবার করে সর্ষের খোল পচা জল দেবো। যারা সরিষার খোল পচা জল দেবেন না ভাবছেন তারা বাদাম খোলের জল দিতে পারেন, আর না হলে আপনারা কিন্তু ঘুঁটে ভেজানো জলও দিতে পারেন বা গোবর জলেতে গুলে সেই গোবরের জলও সাধারণ জলের সাথে মিশিয়ে আপনারা প্রদান করতে পারেন টবের মিডিয়া সপ্তাহে একবার করে। আর এটা দিতেই হবে আপনাদেরকে। আর ঠিক যেদিন মাটিতে খাবার দিলেন তার থেকে 10 দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড নিয়ে টবের মিডিয়ায় 250 ml এর মতন জলেতে গুলে, মানে একটা যদি 500 ml বা 1 লিটারের জল নেন, 1 লিটার জল নিলে তাতে 1 টেবিল চামচ যদি ডাস্ট ফর্মে হয়, আর লিকুইড ফর্মে হলেও 1 টেবিল চামচ নিয়ে আপনারা কিন্তু ওই 1 লিটার জল থেকে 250 ml যে তরল সারটা বেরোলো সেটা নিয়ে টবের মিডিয়ায় দিয়ে দেবেন। এই জিয়ার দানা বা যে সমস্ত হার্ড যে অর্গ্যানিক যে খাবারগুলো টবের মিডিয়ার মধ্যে তখন থাকবে তারা ভাঙতে সময় নেয়, কিন্তু এই সরিষার খোল পচা জল দেওয়া শুরু করলে এবং 10 দিন পরে যদি আপনারা হিউমিক অ্যাসিড দেন তাহলে এই খাবারগুলো দ্রুততার সাথে ভেঙে যাবে এবং সেই খাবারগুলো গাছ গ্রহণ করতে কিন্তু সক্ষম হবে। আর গাছের রুট সিস্টেম ভালো হবে। জানবেন যে গাছের যত রুট সিস্টেম ভালো সেই গাছ ততটাই ঝোপালো হবে এবং ততটাই আপনাকে ফুলে ফুলে ভরাবে। তো দেখলেন টবের মাটি চাপা দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। এরপর যেটা দিচ্ছি এটা ভার্মি কম্পোস্ট বা 1 বছরের পুরনো গোবর সারও দিতে পারেন। ঠিক এইভাবে মোটামুটি হাতে দুমুঠো নেবেন, নিয়ে ছড়িয়ে দেবেন, বা যদি টেবিল চামচ হিসাবে বলেন তাহলে 10 ইঞ্চি টবের গ্লাস টবের জন্য 10 টেবিল চামচ ভার্মি কম্পোস্ট আপনাদের লাগবে, যেটা নিয়ে ঠিক এরম মাটির উপর দিয়ে মালচিং করে দেবেন। এর থেকে দেখবেন এটা দিতে পারলে ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই ভার্মি কম্পোস্ট যদি এরকমভাবে দেন তো সেটা ধীরে ধীরে নিউট্রিশন যোগাবে, মাটির সাথে মিশবে এবং অপরাজিতা ফুল গাছে এই কাজটা আপনাকে করে ফেলতেই হবে। তো ফুল সানলাইটে গাছ রাখবেন, কখনোই কোনো শেডি এরিয়া বা কোনো যেখানে কম রোদ পাচ্ছে এরকম জায়গায় রাখবেন না। যারা ব্যালকনিতে অপরাজিতা গাছ করেন তারা যেখানে আপনার ব্যালকনির যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেই রকম স্থানে কিন্তু ঠাঁই দেবেন আপনার এই অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছটিকে। আর টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে যে কোনো একটা সিউইড বেস ফার্টিলাইজার, আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই ব্যবহার করতে হবে এমনটা নয়, আপনারা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। সেটা অল ইন গোল্ড সুপার হতে পারে, অল ইন গোল্ড হতে পারে, কিংবা সাগরিকা হতে পারে। যে কোনো একটা সিউইড বেস ফার্টিলাইজার বা অনুখাদ্য, যারা সিউইড বেস ফার্টিলাইজার নেই এই মুহূর্তে, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যে কোনো কোম্পানির, সেটা নিয়ে আপনারা দিয়ে দেবেন টব গাছের পাতায়। আর যদি সিউইড বেস ফার্টিলাইজার নেন কিছুটা নিয়ে দিয়ে দেবেন টবের মিডিয়াতেও, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন এবং গাছ ভরে ভরে ফুল আসবে, ছোট্ট ছোট্ট গাছ ভরে যাবে অজস্র ফুলে যদি এই পরিচর্যা আপনারা কন্টিনিউ করতে পারেন। মার্চ মাসে এই খাবারটা যেরকমভাবে বললাম, যতদিনের ব্যবধানে বললাম সেইভাবে দিন, দেখবেন আর কোনো সমস্যা থাকছে না এই অপরাজিতা ফুল গাছ নিয়ে। খেয়াল রাখবেন একটু মিলিবাগের সমস্যা হয় বা কখনো কখনো জাব পোকার সমস্যা হয়, তাই 10 দিনের ব্যবধানে কীটনাশক যেটা আপনার অন্যান্য বাগানের গাছে স্প্রে করেন সেই কীটনাশকই নিয়ে একটু অপরাজিতা গাছেও স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন আর কোনো সমস্যা থাকবে না। সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে পারলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা, অপরাজিতা ফুল গাছে কোন খাবার দিলে দ্রুততার সাথে মার্চ মাসে যদি এই খাবার দেন, দ্রুততার সাথে আপনার গাছ বৃদ্ধি পাবে এবং অজস্র পরিমাণে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। কিন্তু যেতে যেতে একটা কথাই বলে যাব যে আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে বাগান করতে হবে। যাদের যতটুকু জায়গা আছে, আমার স্বল্প পরিসর জায়গার মধ্যেও আমি বাগান করি। তাই বলবো বন্ধুরা, অন্যকে বাগান করতে উৎসাহ যোগান এবং নিজেও বাগান করুন। তো খুব ভালো থাকবেন সকলে, আজকের মতো এটুকুনি, নমস্কার।